ও ভাই রে ভাই, গেমে ঢোকার সঙ্গে সঙ্গে এটা কি গোল্ডেন হিপ হপ দেখতেই পারছো। এখানে কিন্তু আমার আইডিতে চলে এসেছে গোল্ডেন হিপ হপ। সো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু তোমরা free fire অল কালেকশন পেয়ে যাবা এই free fire proxy server খুললে। সো তোমাদের কিন্তু আমি দেখাবো কিভাবে তোমরা free fire proxy server খুলবা। তার আগে তোমাদেরকে একটু ড্রেস আপ কালেকশন এবং গান কালেকশন গুলো এক নজর দেখিয়ে দিই। এখানে কিন্তু দেখতে পারছো তোমরা ফ্রি ফায়ারের যত কিছু এসেছে সব কিন্তু তোমরা পেয়ে যাবা। দুই হাজারেরও বেশি ভল্ট কালেকশন, প্রায় এক হাজারেরও বেশি মাস্ক, সব কিছু কিন্তু পেয়ে যাবা। ফ্রি ফায়ারের যত কিছু এসেছে এবং আপকামিং সময়ে যত কিছু আসবে সব কিন্তু তোমরা পেয়ে যাবা। দেখো এখানে কিন্তু নতুন ক্রিমিনাল বান্ডেল কিন্তু এখানে আমি ডাউনলোড করছি, তোমাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমাদের নতুন ক্রিমিনাল বান্ডেলও দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু সকলে এই proxy server খুলতে পারবা খুব সহজে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। সো এখানে যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু আমাদের কাছে সবগুলো ইভোকান ম্যাক্স রিমোট কিন্তু দিয়ে দিয়েছে।
I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
দেখছো নতুন পি নাইনটি স্কিন, যা কিন্তু গেমে এখনো আসেনি, তাও কিন্তু দিয়ে দিয়েছে এই proxy server.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
So তোমাদেরকে এখন দেখিয়ে দেবো তোমরা কিভাবে এই proxy Server খুলবা।
I'm starving.
তার তার আগে একটু তোমাদেরকে আইডি প্রোফাইলটা দেখানো যাক।
Oh man.
তোমাদেরকে আইডি প্রোফাইল দেখলে কিন্তু তোমরা সকলে অবাক হয়ে যেতে বাধ্য হবা। এখানে কিন্তু আমি আইডির ভিতরে চলে এসেছি, আইডি লেভেল কিন্তু নিরানব্বই দেখাচ্ছে। চলো আইডির ইলেক পাস গুলো দেখানো যাক। এখানে ইলেক পাস এবং ভুয়া পাস যদি তোমরা দেখো, এখানে কিন্তু সকল ইলেক পাস এবং ভুয়া পাসে কিন্তু মারা আছে এবং সকলগুলোতে কিন্তু নয় হাজার নয়শো নিরানব্বইটা করে ব্যাচ কালেক্ট করা আছে। তোমরা কিন্তু দেখতেই পারছো। আর ব্যাচটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তোমরা কিন্তু এই এইরকম proxy server খুলে কিন্তু তোমরা ভিডিও বানাতে পারো। সো আর বেশি দেরি না করে চলো proxy সার্ভারটা কিভাবে খুলবো তোমাদেরকে দেখানো যাক।
Oh man. I should have.
এখানে সর্বপ্রথম তোমরা কি করবে, তোমার আইডিতে চলে আসবে। আইডিতে চলে এসে গেমটাকে লক আউট করে দিবা। লক আউট করে দিয়ে এখান থেকে একটা গেস্ট আইডি খুলে নেবা। এখান থেকে দেখো আমি কিন্তু গেস্ট আইডিতে চাপ দিয়ে দিলাম, এখানে কিন্তু আমার গেস্ট আইডিটা খুলে গেল। সো তোমরাও কিন্তু এভাবে গেস্ট আইডিটা খুলে নিবা। গেস্ট আইডিটা খোলার শেষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করবা। এখানে তোমাদের গেস্ট আইডিটা খোলা হয়ে গেলে তোমরা কি করবা, এখানে যাবা, প্রোফাইলে যাবা। প্রোফাইলে গিয়ে তোমাদের ইউআইডিটা কপি করে রাখবা। দেখো এখানে কিন্তু আমি ইউআইডিটা কপি করে রাখলাম। চলো এখন তোমাদেরকে proxy server কিভাবে খুলবা সেটা দেখিয়ে দিই। এখানে proxy server খোলার জন্য তোমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে চলে এসে কিন্তু এখানে সুজুকি লিখে দিবা। সুজুকি যে সময় লেখা হবে তখন তোমরা লিখে সার্চ করে দিবা। এখানে কিন্তু উপরে একটা অ্যাপস আসবে, সেই অ্যাপসটা তোমরা কি কিন্তু এখান থেকে ইনস্টল করে নিবা। আমি কিন্তু তোমাদের জন্য এখান থেকে দেখিয়ে দিলাম কিভাবে তোমরা ইনস্টল করবা। তোমাদের কিন্তু আরো দুইটা অ্যাপস লাগবে, আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সুজুকি অ্যাপসটা ওপেন করার পরে কিন্তু তোমাদের এখানে ডেভেলপার অপশন আসবে। তোমরা কিন্তু এখান থেকে ডেভেলপার অপশনটাকে অন করে দিতে হবে, না হলে কিন্তু তোমাদের হবে না। দেখো এখানে কিন্তু আমি ডেভেলপার অপশনটাকে অন করে রাখলাম। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা কোড আসবে, তোমরা দেখতে পারছো। এখানে আমি ডেভেলপার অপশনটা অন করে দিচ্ছি। আমি যেটা অন করলাম সে ঠিক তোমরাও সেটা অন করে দিবা। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারছো এখানে কিন্তু আমাদের কোড চলে এসেছে। অ্যালাউ দিয়ে দিবা। অ্যালাউ দিয়ে দিলে কিন্তু উপরে একটা কোড আসবে, উপরের থেকে কোডটা বসিয়ে দিলে কিন্তু আমাদের এই এর সুজুকির কাজটা শেষ, সুজুকি কিন্তু অন হয়ে যাবে। প্লে স্টোর থেকে O X K B I B O এই অ্যাপসটা তোমরা নামিয়ে নিবে। এই অ্যাপসটা নামিয়ে তোমরা এই অ্যাপসের ভিতর ঢুকলেই তোমাদেরকে এখন সাদা ইন্টারফেস দেখাবে। এখান থেকে তোমরা নোটিফিকেশনটা অন করে নিচের দিকে যাবা, দেখবা ইউআইডি অপশন আছে। ইউআইডি তে চাপ দিলে কিন্তু তোমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসার সময় তোমাদেরকে কিন্তু অবশ্যই ইয়া ডেস্কটপ সার্ভার থাকা লাগবে, ডেস্কটপ আইডি খোলা থাকলে তাহলে কিন্তু তোমাদের হবে। অবশ্যই তোমরা ইউটিউবে একটা ভিডিও দেখে ডেস্কটপ আইডি খুলে নিবা। ডেস্কটপ আইডি খুলে নিয়ে এখানে তোমাদেরকে ডেস্কটপ আইডিটা লগ ইন করতে হবে। এখানে দেখো আমি কিন্তু ডেস্কটপ আইডিটা লগ ইন দিয়ে দিচ্ছি। এখানে আমার আইডিটা ভেরিফাই হচ্ছে। এখানে কিন্তু আমার আইডিটা লগ ইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে আমার আইডিটা লগ ইন হয়ে গেছে। আইডিটা লগ ইন হোক, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা প্রক্সি সার্ভারে ঢুকবা। এইখানে আসার পর তোমাদেরকে কিন্তু আবারও আইডিটা লগ ইন দিতে হবে। দেখো ওখানে কিন্তু আমি জিমেল অ্যাকাউন্টে এবং জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আমার কিন্তু ওখানে লগ ইনের জন্য ভেরিফাই হচ্ছে। এখানে যখন লগ ইনের জন্য ভেরিফাই কমপ্লিট হবে তখনই কিন্তু তোমরা এখানে প্রক্সি সার্ভারটা ওপেন করতে পারবা। এখানে তোমাদের শুধু আরো একটা অ্যাপস লাগবে, সেটা হলো গা free fire গ্লোয়াল। তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবা free fire gloo wall, gloo wall free fire গ্লোয়ালটা নেমে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখো আমার লগ ইন কিন্তু হয়ে গেছে। চলো এবার গেমে ঢোকা যাক। এখানে কিন্তু দেখতেই পারছো আমি কিন্তু এখানে গেমে চলে আসলাম। দেখা যাক গেমে ঢুকে দেখি প্রক্সি সার্ভারটা কি ওপেন হয়েছে। এখানে কিন্তু গেমে ঢুকতে একটু লেট হচ্ছে। এখানে গেমে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ম্যানটা দাঁড়িয়েছে, দেখো সিজন ওয়ান এবং ব্ল্যাক হিপ হপ পরে। দেখতেই পারছো এখানে কিন্তু আমাদের প্রক্সি সার্ভারটা ওপেন হয়ে গেছে। আর প্রক্সি সার্ভারে ঢোকার পর কিন্তু তোমরা ভল্ট কালেকশনে যদি ঢোকো তাহলে কিন্তু ফ্রি ফায়ারে আজ থেকে আট বছর পর্যন্ত যত কালেকশন এসেছে সব কালেকশনই কিন্তু তোমার এই আইডির ভিতরে চলে আসবে। আর এই আইডির ভিতরে কিন্তু তোমরা যদি এআই প্রক্সি সার্ভারটা করো তাহলে তোমরা কিন্তু টিকটকে অনেকগুলো শর্ট বানাইতে পারবা, আরো অনেক রকমের ভিডিও বানাইতে পারবা। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে ট্রাই করবা। আর যদি একবার ট্রাই করে না হয় তাহলে তোমরা এক ফোন দিয়ে ভিডিও দেখবা আর আর এক ফোন দিয়ে এই প্রক্সি সার্ভারটা। আর অবশ্যই কিন্তু তোমরা গেস্ট অ্যাকাউন্ট খুলে তারপরে এই প্রক্সি সার্ভারটা ওপেন করবা, তোমাদের নিজের অ্যাকাউন্টে কিন্তু ওপেন করার দরকার নেই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।